Hi hi guys, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমিও ভালো আছি। এই আমি আজকে নতুন একটা জায়গায় আসছি, আপনাদেরকে একটু পরিচয় করায় দেব। এই জায়গাটির নাম হলো নিরিবিলি স্পট। এটা চট্টগ্রামের সাগরিকা স্টেডিয়ামের পাশে অবস্থিত। জায়গাটি খুবই ভালো একটা জায়গা, খুবই সুন্দর একটা জায়গা। আমি আসছি, আচ্ছা একটা ন্যাচারাল পরিবেশে আসছি। এখানে স্পটটা মোটামুটি খারাপ না, ভালো লাগছে। ন্যাচারাল স্পট, বড় বড় পুকুর আছে এখানে। এই যে বড় লেকগুলো আছে, এই লেকে অনেক মাছ আছে। দর্শক, এইটা আমার পাশে একটা গাছ আছে, দেখেন, এইটা হলো তেঁতুল গাছ। এটা তেঁতুল গাছ। দর্শক, এই তেঁতুল গাছে তেঁতুল কিছু হয়েছিল, এগুলো হয়তো কেউ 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 ছিঁড়ে নিছে। দর্শক, এই জায়গাটা খুবই নিরিবিলি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি নিরিবিলি স্পটের নিরিবিলি জায়গায় আসছি, খুবই নিরিবিলি একটি জায়গা। দেখেন সব কিছু ন্যাচারাল। এই পাশে কিন্তু সমুদ্র আছে। ওই দেখেন, ওই যে সমুদ্রগুলো দেখেন, এই পাশের ওইটা সমুদ্র এরিয়া। এই সমুদ্রের এই যে চরটা হইছে, চরটার ওইখানে এই স্পটগুলো করছে। দর্শক দেখেন, এখানে খেজুর গাছ ছিল। এই দেখেন, এই খেজুর গাছে খেজুর হইছে। দর্শক, এই দেখেন, এই দেখেন, এখানে খেজুর হইছে। দর্শক, খুবই ভালো একটা পরিবেশ, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদেরকে ভালো লাগানোর জন্য আমি আসছি। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা শেয়ার দেবেন, শেয়ার দিয়ে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আমি হ্যাঁ।